এবার শোনাই পুঁচকে হাতি আর তার বন্ধু বানরের গল্প। একদিন এক পুঁচকে হাতি আর তার বন্ধু বানর মিলে জঙ্গলে খেলছিল। হঠাৎ তারা দেখতে পেল এক গাছের ডালে ঝুলছে মধুর চাক। মধুর লোভ সামলাতে না পেরে বানরটা বলল, আরে দেখ তো পুঁচকে, ওই মধুর চাক, চল মধু খাই। পুঁচকে হাতি বলল, কিন্তু বানর ভাই, ওই মধু তো অনেক উঁচুতে, আমরা কিভাবে সেটাকে পেতে পারি? বানরটা ভাবতে বসল। কিছুক্ষণ পর বলল, আমি গাছ বেয়ে উঠতে পারি, আর তুমি যদি তোমার লম্বা সুঁড় দিয়ে আমাকে উপরে তুলতে পারো, তাহলে আমি সহজেই মধুটা এনে ফেলতে পারব। পুঁচকে হাতি রাজি হয়ে গেল। বানরটা পুঁচকে হাতির পিঠে উঠে গাছের ডালে পৌঁছাল। বানরটা সুঁড় দিয়ে মধুর চাকটা নিয়ে আসল। দুজনে মিলে মধু খেয়ে খুব মজা করল। এভাবেই পুঁচকে হাতি আর বানর বন্ধু মিলে সবসময় একে অপরকে সাহায্য করে এবং মজা করে। তাদের বন্ধুত্ব খুবই মজার আর মিষ্টি।